দিনমজুর মামুন রাজমিস্ত্রির কাজ করে জীবিকা নির্বাহ করেন। পাবনা শহরের গয়েশপুর গ্রামে থাকেন। অভাব অনটনের সংসারে দুই হাজার উনিশ সালের চারই সেপ্টেম্বর ঘর আলোকিত করে আসে নতুন অতিথি জান্নাতুল মাওয়া। কিন্তু কয়েক বছর যেতে না যেতেই কঠিন রোগ ব্রেন টিউমারে আক্রান্ত হন শিশুকন্যা জান্নাতুল মাওয়া। তার এই চিকিৎসা করতে শেষ সম্বলটুকু ব্যয় করতে হয় দিনমজুর মামুনের। অসহায় পিতামাতার আকুতি, মেয়ের সুচিকিৎসায় চাই সরকারের সহযোগিতা।
আল্লাহ যে এত বড় বিপদে ফেলবে কখনো ভাবি নাই। এত টাকা আমার জায়গা জমি নেই, আমার কোনো কিছুই নেই যে আমি সেটা বিক্রি করে মেয়েকে দ্রুত আমি চিকিৎসা করাবো। আর মেয়েটা যদি কোনোভাবে চিকিৎসাহীন অবস্থায় মা বাবার সামনে যদি ছটফট করে মারা যায়, এটা মা হিসাবে মা হিসাবে বাবা হিসাবে তো মেনে নেওয়া সম্ভব না।
এলাকার লোকই কয় Bangladesh এ করার দরকার নেই, মেয়ে যাই হোক আপনি হচ্ছে গাই চেন্নাই নিয়ে গেলে আল্লাহ দিলে একটা ভালো কিছু হবে। আমি তো ধরেন মেয়ের বাবা, আমার তো অত সাধ্য নেই, আমার সাধ্য থাকলে এখনও বাংলাদেশ বলা চলে যে আমাদের দেশে হোক কি বাইরের দেশে অনেক উন্নত মানের ট্রিটমেন্টের ব্যবস্থা আছে। এইসব ঘোরাঘুরি করতেও ধরেন অনেক টাকা খরচ হয়।
আনন্দ টিভির ক্যামেরা দেখেই আনন্দে আত্মহারা জান্নাতুল মাওয়া। অসুস্থ অবস্থায় গাইলেন গান, করলেন সুমিষ্ট কণ্ঠে কবিতা আবৃত্তি।
গাছে দুটা পাখি গাছে মৌ এতটা কৃষ্ণ বউ কথা বউ কও না কেন বউ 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 আমার মনে ঘরেতে লিখেছি রে দুজানে বাসানো কামলিওয়ালা রে, দুজান বাসানো কামলিওয়ালা রে।
ব্রেন টিউমারে আক্রান্ত জান্নাতুল মাওয়ার প্রতিভা দেখে অবাক গ্রামবাসী ও তার স্বজনরা। তারাও বলছেন, জান্নাতুলের চিকিৎসায় এগিয়ে আসুক সমাজের বিত্তবানরা।
এই ব্যক্তির উপরে আপনি দয়া করে আমার আর্থিক অবস্থা আমার কিছুই নাই, উপরে আল্লাহর কাছে জানবির কাছে আপনাদের কাছে দোয়া কামনা করি।
নাই বলতে কিছুই নেই। আল্লাহ বড় লোকে অসুখ দিয়েছে, অনেক টাকা লাগবে সারতি, দিন আনে দিন খায়।
জান্নাতুল মাওয়া দীর্ঘদিন যাবৎ কাকরাইলের বাংলাদেশ স্পেশালাইজড হাসপাতালে চিকিৎসাধীন ছিলেন। তার চিকিৎসায় প্রায় বিশ লাখ টাকার প্রয়োজন বলে জানিয়েছেন কর্তব্যরত চিকিৎসক। কিন্তু চিকিৎসার এই বিশাল ব্যয়ভার হতদরিদ্র পরিবারের পক্ষে বহন করা কোনোভাবেই সহজ সাধ্য নয়। তাই সমাজের বিত্তবানরা এগিয়ে আসার আহ্বান রইল। জয়নাল আবেদিন, আনন্দ টিভি।